আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে জানাবো যে মহরম মাসের শেষের রাত্রিগুলিতে এমন এক আমল করবেন যে আমল করলে আপনার কখনো টাকা পয়সার অভাব হবে না, গায়েব থেকে আপনার কাছে রুজি পৌঁছাবে এবং আপনার যে কোনো চাওয়া পূর্ণ হবে। যে কোনো কাজে আপনি যদি হাত দেন সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন। খুবই সহজ এবং পাওয়ারফুল। আপনারা যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো কারো মুখাপেক্ষী হতে হবে না। যতই অভাব অনটন থাকুক না কেন সেটা আপনার দূর হয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অর্থ আসতে শুরু হবে এবং যদি কোনো সমস্যার মধ্যে থাকেন সেই সমস্যাও দূর হয়ে যাবে। ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা আপনার কাছে চলে আসবে। অর্থাৎ যাবতীয় আপনার পরেশানি, টাকা পয়সা রিলেটেড সব আপনার দূর হয়ে যাবে যদি আপনি এই কাজটি করেন। আপনারা যারা এই মহরম মাসের ইবাদত করেছেন আলহামদুলিল্লাহ, এবং যে সময়গুলো আপনাদের রয়েছে সেই সময়গুলো আপনারা বৃথা চলে যেতে দিয়েন না। মহরম মাসের শেষের আপনার রাত্রিগুলোতে বা দিনগুলোতে যদি আপনি আমল করেন তাতেও আপনি কামিয়াবি হতে পারবেন। যে শুধু মহরম মাসের আপনার 10 তারিখে ইবাদত করলেন আর ইবাদত করলেন না এমনটা নয়। আপনি যখনই ইবাদত করবেন তখনই সেই ইবাদতে কাজ দিবে। বিশেষ করে মহরম মাসের শেষের দিনগুলো যদি আপনি ইবাদত করেন সেখানেও আপনি অনেক ফায়দা পাবেন। তো কি করতে হবে যে প্রতিদিন আপনাকে 5 ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে 11 বার দুরূদ শরীফ এবং 100 বার ইয়া মুগনি আপনাকে পাঠ করতে হবে। 100 বার প্রথমে দুরূদ শরীফ পাঠ 11 বার প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর 100 বার ইয়া মুগনি পাঠ করবেন, তারপরে আবারও আপনার 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনার যে দুরূদ শরীফ মুখস্থ থাক না কেন সেটা পড়লেই হবে। তো এইভাবে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং 5 ওয়াক্ত নামাজে এই ওজিফা করবেন। এবং যখন ইশার নামাজ হয়ে যাবে তো এশার নামাজের পর আপনি এক বৈঠকে বসে ইয়া গানিয়ু এটা আপনাকে 1000 বার পাঠ করতে হবে। আগে পরে অবশ্যই 11 বার করে দুরূদ শরীফ দিবেন। দেওয়ার পর ইয়া গানিয়ু এটা আপনি পাঠ করবেন 1000 বার। আপনি দেখবেন কয়েকদিন এই আমল করতে করতেই যে আপনি গায়েব থেকে আপনার কাছে টাকা আসতে শুরু হবে। আপনি কোথা থেকে যে আপনার কাছে টাকা আসবে আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনার কাছে আসবে। যেখান থেকে টাকা আসার উম্মিদ থাকে না সেখান থেকেও আপনার কাছে টাকা আসবে। এবং এই আমল শুধু মহরম মাসই নয়, আপনারা এই আমলটি যতদিন আপনি জীবদ্দশায় বেঁচে থাকবেন চেষ্টা করবেন যে এটা আমলে পরিণত করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, নামাজ পড়ে আপনি 100 বার ওই ইয়া মুগনি পাঠ করবেন। ঈশার সময় না পাঠ করলেও চলবে। আপনার যখন কাজ হতে শুরু হয়ে যাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পড়লেই হবে। তো এইভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজে এটা আপনার জীবনের দশায় বা যতদিন বাঁচবেন ততদিন আমলে পরিণত করবেন। যে নামাজ পড়লেন তারপর 100 বার পড়ে নিলেন, তাতে কি হবে যে আপনি কখনো অভাবে পতিত হবেন না। যতই অভাব থাকুক আপনার দূর হয়ে যাবে, কখনো আপনাকে টাকা পয়সার জন্য ছোটাছুটি করতে হবে না। বিভিন্ন দিক থেকে আপনার কাছে টাকা পয়সা আসতে শুরু হবে। খুবই আপনার পাওয়ারফুল এবং সহজ, যেটা করে অনেক মানুষ ফায়দা লাভ করেছে, আপনিও ফায়দা লাভ করতে পারবেন। তো অবহেলা না করে আমল আপনি শুরু করে দিন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনি রেজাল্ট পেতে শুরু করেছেন। তো আমলটি আপনারা বন্ধ করবেন না, চালিয়ে যাবেন। এবং আরও যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে সেটা লিখতে পারেন এবং ইজাজতের জন্য আপনার নাম ঠিকানা লিখবেন, ইজাজত দিয়ে দেওয়া হবে। তো আমলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।